উদয়ন গুহকে ধরো, ঝাঁটাপিটা করো এই স্লোগানকে সামনে রেখে দিনহাটার ভেটাগুড়িতে বিক্ষোভ মিছিল করল বিজেপি। বিজেপির অভিযোগ, ভেটাগুড়ির শান্ত পরিবেশকে নষ্ট করার পরিকল্পনা নিয়েছে দিনহাটার বিধায়ক তথা উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ। তাই ভেটাগুড়ি এলাকাতে শান্তি বজায় রাখতে এদিনের এই মিছিল বলে জানান তারা। উল্লেখ্য, ভেটাগুড়িতে দীর্ঘদিন থেকে তৃণমূলের বন্ধ পার্টি অফিস খুলতে উপস্থিত হন তৃণমূল কংগ্রেসের এক ঝাঁক নেতৃত্ব। সেখানে মন্ত্রী উদয়ন গুহ থেকে শুরু করে তৃণমূলের জেলা সভাধিপতি উপস্থিত ছিলেন। এদিনের এই তৃণমূলের পার্টি অফিস থেকে উদয়ন গুহ হুঙ্কার দেন বিজেপির নেতৃত্বদের। তারই পাল্টা বিজেপির পক্ষ থেকে ঝাঁটা হাতে মিছিল করে বলে জানান।
ঝাঁটা পিটা করো! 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 বাইরে আয়, বাইরে আয়। আজকে আমাদের মিছিল হলো, আমাদের শান্ত ভেটাগুড়িকে অশান্ত করেছে উদয়ন গুহ। বাইরে লোকজন নিয়ে এসে বোমাবাজি করছে। এখানে আমাদের বিজেপির যারা ছেলেপেলে আছে তাদেরকে ধরে মেরেছে। এই জন্য আমরা উদয়ন গুহকে আমরা চাই এখনই ঝাঁটাপিটা করবো। এই জন্য আমাদের ভেটাগুড়িতে মিছিল নিয়ে বেরিয়েছি।
গ্ল্যাম লুকস মেকওভার্স স্যালন জগতের এক অনন্য নজির গড়েছে কোচবিহার সহ সারা ভারতে। আপনারা জানেন, পুজোর আগে আমরা অন ক্যামেরা মাত্র 1 টাকায় স্ট্রেটনিং এবং মাত্র 2 টাকায় কেরাটিন সার্ভিস দিয়েছি। এখনো চলছে বিভিন্ন অফার। হাইড্রা ফেসিয়ালের সাথে সাথে এক অভাবনীয় ফেসিয়াল নিয়ে এলো গ্ল্যাম লুকস মেকওভার্স। যাদের মুখে কালো দাগ রয়েছে, গ্যারান্টি সহকারে তাদের কালো দাগ মিলিয়ে দেওয়া হবে। এছাড়াও যারা টাকমাথা নিয়ে চিন্তিত বা লজ্জিত, তাদের নতুন রূপে সাজিয়ে মাথা ভর্তি চুল এনে দিচ্ছে, যেটা নর্মাল চুলের মতো ব্যবহার করতে পারবেন। রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়। ব্রাইডাল মেকআপের জন্য যোগাযোগ করুন আমাদের স্যালনে। আমাদের এখানে কোর্স করতে পারবেন হেয়ার অ্যান্ড বিউটি কোর্স, যেটাতে থাকছে ফ্ল্যাট 50% অফ কোর্স ফির ওপরে। কোর্স করাবেন চণ্ডীগড় ও মুম্বাই থেকে আগত টেকনিশিয়ানরা। এছাড়াও বাকি সমস্ত হেয়ার ও বিউটি সার্ভিসের ওপর থাকছে বিভিন্ন অফার। আজই যোগাযোগ করুন। আমাদের ঠিকানা দীপনারায়ণ ব্যায়ামাগারের পাশে, কোচবিহার। আমাদের ফোন নম্বর 7501956522।